হাই ফ্রেন্ড, আরও একটা নতুন দিনের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি Pritanu, আর আমি আছি এখন একটা পিকনিকে, মানে আমাদেরই পিকনিক হচ্ছে। তো স্টার্ট তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে, তো চলো প্রথম থেকে দেখানো যাক। এটা বারুইপুর আর ক্যানিংয়ের মাঝখানে অবস্থিত একটা জায়গা, বেশ নিরিবিলি পরিবেশ। আগে এখানে জায়গা এসে দেখে গেছিলাম, তো আজকে সকাল সকাল এসে মোটামুটি সব সেট আপ রেডি হয়ে গেছে।
কিভাবে মা ডাকবো তোরে, মন্ত্র তো কেউ দেয়নি বলে।
এবার আমরা কিছু খাওয়ার জন্য সেগুলোকে রেডি করা হচ্ছে।
ছুরি ছুরি ছুরি
বিজু বল।
ছুরি, ইয়েস। আজ পিকনিক হচ্ছে, আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, এখন প্ল্যানিং সাকসেসফুল। দাদু আছে, মিলি আছি, আমরা আছি।
কোথায় ছুরি? কোথায় ছুরি?
কেমন লাগছে?
কোথায়?
ছুরি,
দাদু কিছু বল।
হ্যাঁ, কি আর বলবো, আমাদের তো চলছে, এখন চলবে, এখন তো বলার অনেক দেরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন তো সবে তো স্টার্ট করা হয়েছে না।
গিটার আছে, গান বাজনা চলবে।
গিটার আছে, বাজনা হবে, গান হবে, যাই গান আমরা নিজেরাই গাই, নিজেরাই শুনি, আমরা তো কোনো স্টেজে উঠি না, এটাই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে। মিলি,
মিলি কি বলবো বলো?
আমি কিছু কি বলবো বল?
আমাদের কোনো বক্তব্য নেই,
প্রতীক,
আমাদের কোনো বক্তব্য নেই। চলো চলো,
কাজটা সব মন দিয়ে করো, ঠিক আছে? বক্তব্য না থাকে না থাকুক।
কি হবে স্যান্ডউইচ?
কই একটা দেখাবি তো, আমি সেটার ভিডিও করবো বলে তুললাম।
এইটা হতে দেয় না। মাল একদম রেডি হচ্ছে।
বাহ,
এক একজনের এক একটা বাটার, ঠিক আছে? বেশি খরচা করা যাবে না।
বেশি চাইবে না, পাঁচজন আর পাঁচটা।
পাঁচজনের পাঁচটা বাটার আছে।
এখানে বিজু বাটার লাগাচ্ছে, এ তো কোনো কাজকর্ম করে না, ও তো ভালো মেয়ে, কাজ করছে, শশাগুলো সব ধুচ্ছে,
বাবা, এ না না, ও কাজ করেছে গো, শসাগুলো দিলে যে।
দাদু জিনিসগুলোকে সব দেখাশুনো করছে,
দেখো তো,
ম্যানেজমেন্টে আছে দাদা।
ম্যানেজমেন্টে আছে।
এই পেঁয়াজ ছাড়ালে তো চোখে আবার জল আসবে,
হ্যাঁ, পেঁয়াজ ছাড়াও, পেঁয়াজ ছাড়াও, পেঁয়াজ ছাড়াও।
এই পেঁয়াজ ছাড়ালে চোখে জল আসবে, তখনই গান হবে, চোখের জলের হয় না ছবি আছে আঁকা।
দাদু পেঁয়াজ ছাড়াচ্ছেন, দাদুর চোখে জল আসছে।
পেঁয়াজের রস নেই সেই
চোখে জল আর আসবে?
এই চোখে জল আর
এই চোখে জল এই কারণে আসবে না, এটা হচ্ছে গিয়ে তোমার এই জলটা আসার না কারণ কি জানো তো, নিষ্ঠুর তো, মানে সেই তোমার ইয়ে যেটাকে বলা হয় যে এই ইয়ে বাল্মীকি মনি না কে ছিল না, এই মাতৃহন্তা পরশুরাম,
ছাঁচ নেই। এগুলো তো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মারে খুন করেছে যে, তার চোখে জল আসেনি, তার থেকেও কঠিন মানুষ আমি, তাই না?
মিলি চোখে জল আসছে।
আমার চোখে জল আপাতত আসেনি।
1 2 3 4 5, এটা হলে তো হয়ে গেল। আর একটা এক্সট্রা দিয়েছি, ঠিক আছে, নো প্রবলেম।
বিজুর স্যান্ডউইচ কত দূর?
যে কথাটা,
হয়ে এসছে, হয়ে এসছে, মাল শুধু খাওয়ার অপেক্ষায় আছি আমরা। মাল চলছে কাটাকুটি।
প্রতীকের কোনো কাজ নেই,
কোনো কাজ আছে একটা প্রতীক।
আপাতত বিস্কুট খাও না, বিস্কুট না কি বলে না,
লঙ্কা দেবে না? লঙ্কা।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কার বোঁটাগুলো ছাড়াও।
হ্যাঁ
ধরে হাতটা।
স্যান্ডউইচের একদম পুর রেডি হয়ে যাচ্ছে আমাদের। এই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, টমেটো, পেঁয়াজ। আহ আহ, বলো কে কি বলতে চাইছো? কি লাগছে? প্রতীকের চশমা কই? চশমা ছাড়া তো ভালো লাগছে না। দাদু একদম ওকে।
হ্যাঁ আমি সবে পেঁয়াজ ছাড়াচ্ছি, চোখে জল আসছে তো,
তাহলে তো তুমি নিষ্ঠুর লোক নও।
চোখে জল আসছে এই কারণে।
হ্যাঁ সেটাই।
Pritanu কি বলবি বল, কিছু বলতে চাস?
আমি কি বলবো, দুটো খাওয়া দে।
যায় রে ঝিরি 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 হাওয়ায় রে, ঝিলমিল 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 ঝিলের জলে ঢেউ খেলিয়া যায় রে, ঝিলমিল ঝিলমিল
হ্যাঁ হ্যাঁ
গিটার বাজায় না তো কি বলবো, এইটাই করি।
ঝিল ঝিলমিল ঝিল হাওয়ায় রে ঢেউ খেলিয়া যায়, ঝিলমিল ঝিলমিল।
হ্যাঁ
ও
হ্যাঁ, ধনিয়া।
বলো, চালানি পিকনিক হচ্ছে।
আমার ব্যাগে তুই চাল দিয়ে দিয়েছিলিস?
তোর ব্যাগেতে আমি চালটা ফোন কর, ফোন কর।
কি বলিস, আমার ব্যাগে চাল নেই।
আমি ওই জন্য সব কিছু দেখতে পাচ্ছি, চালটাই দেখতে পাই না।
তোর বকিস না, তুই ফোনটা কর। আমার কাছে ওই একটা ব্যাগ ছিল, তার মধ্যে যা যা ছিল সেগুলো সব আমি নিয়ে এসেছি।
ওই ব্যাগের মধ্যে দেখ, ওই ব্যাগে চাল আছে, ওই ব্যাগে চাল আছে দেখ,
তুমি ক পেয়েছো চিন্তা করো না।
কোন ব্যাগে?
ওই তুই ওই যে ব্যাগে
না রে, তুই ফোন কর না,
কি হবে?
যাও একটা ব্যানার নিয়ে আসবে।
চাল এখান থেকে গিয়ে নিয়ে চলে আসবো। আরে চাল নেবো এখান থেকে না,
ঠিক হয়েছে তো?
চাল এখানে কোথাও পাবো?
এই মুদিখানার দোকান থেকে মুড়ি ভাজা চাল।
চাল, আমি মুদির দোকান না হলেও চাল জোগাড় করে আনতে পারবো।
এ ও দাদু এটা খোলো।
এ ও তো বাড়ি নেই, স্কুলে গেছে এখন।
তবে তাহলে বেকার ফোন করে দিলাম।
আমি পারি না।
বলো বলো
আমি পারি না।
কি করবো বলো।
তুই কেমন করে তুমি করো সেটা
আরে বলো না, হয়ে গেছে, লেবু কাটা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ
বেডগুলো একটু বাটার লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ
এই জায়গায় একটু বাটার লাগিয়ে।
এটা কি কস্তুরি ধাতি? কস্তুরি ধাতি
এটাকে বলে মেয়োনিজ।
মেয়ে অগ্নি আটা। আরে ভাত ঘোরাতে কোনো জায়গায় মেয়ে অগ্নি গাছের আটা।
মেয়োনিজ এটা অ্যাকচুয়ালি সাদা সস বলে, বুঝলে দাদু?
বজ্রঘাত পড়লো মনে হচ্ছে যেন, এই খাওয়ার জিনিস রেডি হচ্ছে আর ঝাম করে এই আওয়াজ হচ্ছে, আমি বজ্রঘাত পড়লো কেন?
মিলি সাগর সঙ্গ মাঠের ওখানে একটা
আচ্ছা
এটা স্যান্ডউইচের দোকান দিতে পারবে
স্যান্ডউইচের দোকান।
একদম যা বলেছো।
এ খুলে দে চিজগুলো।
দোকানের মধ্যে। আর সেই চালটাই আনা হয়নি, পিকনিক করতে চলে এসছে।
কটা আছে? হবে
মানে হিসেবে আমাদের ঢোল ফেলে বাজনা এসছে।
হবে।
হুম,
এখান থেকে এবার মুড়ির চাল নিয়ে আসবো, এসে আর মোটা চালের ভাত খাওয়া হবে।
হ্যাঁ কটা
দেখো দুটো হয়ে গেছে, আর তিনটে বানাবো তো।
আর একটু দিই, আর একটু দেবো।
হাঁটু দাও, ছড়িয়ে দাও, ওটা চারদিকে দিয়ে দাও।
সে পিকনিকটা করছি, এখানটায় বসে আছে সবাই।
তুমি তুমি ওটাই করো, আমি দিয়ে আরো দেবে।
আর এদিকে ঠিক
বাংলাদেশ বর্ডার ওটা।
এই শশা
যদি বলা যায় যে আমরা বাংলাদেশের বর্ডারে গিয়ে ওপারে বাংলাদেশ, এইরকম খাল কিন্তু জানো, বুকেতে এই মাটির হাঁড়ি দিয়ে এপার ওপার করে পালিয়ে আসে যারা।
হ্যাঁ হ্যাঁ, কেউ বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না। হ্যাঁ ঠিক বলেছে। হাত
হ্যাঁ
বুকেতে মাটির হাঁড়ি দিয়ে।
হ্যাঁ, কোনো রকম যে ওটা ফেলে দেবে তো আবার।
কেন ফেমাস হলো একটা ভিডিও খবর।
অসাধারণ জায়গা, এই জায়গা সবার খুব পছন্দ হয়েছে।
হুম
এখানে প্রতি বছরে বছরে সবাই আসবে বলছে।
হুম,
দাদু তো আবার লোকজন ধরে দেখে।
হ্যাঁ, আমার তো আসতেই হবে, আগামী বছর এখানে আসবোই আসবো, মানে কোনো খবর হবে না, এটা আমার চিন্তা
তো এই তো
আর কটা আছে গো?
ভাবনা।
থালা কাটার জন্য
এটা কি ধরনের রান্নার পদ্ধতি আমি জুম করে আপনাদেরকে
এটা বোঝা যায়।
যা পিকনিকে কিছু নেই
দেখাচ্ছি, আপনারা মতামত দেবেন।
তারপরে শুধু তাই নয়, এই গন্ডগোলটা হচ্ছে কি যে আমাদের এইটা যদি কোনো বয়স্ক লোকের,
সেটা হচ্ছে আমাদের বাড়িতে কিছু নেই, উপায় কোনো কিছু নেই, প্রেসার মেশিন হয়, সেই জন্য আমরা প্রেসার এখানে দিচ্ছি।
ওটা প্রেসারটা অন্যভাবে দিতে হয়।
ঠিক আছে,
আগে বলবি তো আমি গিয়ে বসে পড়তাম, প্রেশার দিয়ে দিতাম।
সেটা বসতে পারিস।
আর এই যে থাক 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 করে উঠেছে, এই জিনিসটা কিন্তু
আচ্ছা ভালো করে এই মিলি, ওই একটা থালা দাও না, ওই যে একটা বড় একটা থালা নেই।
অসাধারণ লাগে।
এইটা না, এইটা না।
হ্যাঁ হ্যাঁ থালাটা দাও না।
ওটা কথাটাও ভুল, একটু মায়ের সঙ্গে
আরে দেখ।
সবার
খাবো তোরে, খাবড়ে মুবড়ে চাবড়ে চুবড়ে।
খাবো তো রে।
প্রচুর বড় বড় পিস এনেছি। ভিডিও। এই তুমি রাখো।
ইয়েও পড়ে যাচ্ছিল।
তুমি বললে আমি পড়বো, একসাথে মিলে পড়বো। চুপচাপ ওখানে দাঁড়াও,
হ্যাঁ, সেটাই তো কথা। কাণ্ড করলো
সাবধানে।
অশিক্ষিত বাংলা
মানে বাংলাটাই অশিক্ষিত নাকি?
না। এ বসতি বলছি, বসে না। এত বড় কোলে কি করতেছিস তুই? কিরম বলতে নিয়ে সড়কে যাচ্ছে,
বসতে বলো ভালো করে,
চলে যাচ্ছে।
না না, শুয়ে শুয়ে শুয়ে, পুরো শুয়ে দিন কোলের উপরে।
তবু তো কথা শোনে না।
হ্যাঁ এই তো হয়ে গেল।
গানটা
তাহলে নিচে নিচে রেখে, নিচে রেখে।
শোয়াশুয়ি কম করে কান খাও।
আচ্ছা, তাহলে
গানটা শুরু কর।
বলে কান গাও।
মিলি রান্না কত দূর বলো এবার?
আর রান্না সবে পেঁয়াজ দিয়েছি,
কি হচ্ছে এটা?
পেঁয়াজ ভাজা হচ্ছে,
আচ্ছা, আলু ভাজা হয়ে গেছে।
একদম কমপ্লিট। এই যে
বাহ, আলুর কালার খুব সুন্দর এসছে। বিজু,
টমেটো কাটা চলছে।
গিটারের তালে তালে টমেটো কাটা কেমন উপভোগ করছো বলো? এটা এটা কোন ল্যাঙ্গুয়েজ?
রাগ, এটা এক ধরনের রাগ, ওস্তাদের রাগ,
এটা এক ধরনের রাগ, এ আমার রাগ নয়।
এক ধরনের রাগ। এই রাগটা অ্যাকচুয়ালি এই একটা প্রকাশ একমাত্র দাদুই করছে এখানে।
প্রকাশ হচ্ছে শুনে তোমার।
না তুই ধর না, তুই ধর না, তুই ওখানে ধর না।
দাদু শুরু করেনি এখন।
আমি এই টমেটোটা কেটে নেই, শুরু করবো।
স্টার্ট। ব্যাগটা সরিয়ে দাও।
দাদু একটু প্র্যাকটিস মারো না, তারপরে আমি ধরছি। প্র্যাকটিস মারো একটা।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
একটা ইয়ে দাও, আসছে একটা দাও।
আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।
ভুলে যাচ্ছে, এটা মনে ধরতে পারবো
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
এখন আর যাচ্ছে না, সাইডে খালি আছে কিন্তু ওটা লেগে যায়নি।
আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপায়, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপায়, না বলা কথায় থর থর অধর কাঁপা। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।
আর এত কষ্ট করিস না।
সত্যি করে
এইটা দিয়ে ওটা কি চর্বি গোটা কি ওটা?
হ্যাঁ, চর্বি চর্বি আছে মনে হয়।
তাই তো, এটা ভালো জল নয়?
হ্যাঁ যথেষ্ট ভালো যায়।
দেখো দেখো।
আর হবে না,
তুমি তো তোলো।
আরে তরকারি পড়বে,
ই বাবা, তোমার
পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না, সব ঠিক করে দিচ্ছি,
সব ঠিক হয়ে যাবে।
ইস, আসতে।
সব ঠিক হয়ে যাবে। এই দেখো,
প্যান্টটা দিয়ে তো
এটা এখানে দড়ি আছে দেখো তো,
আমি দিচ্ছি দিচ্ছি।
বলতে পারছি না কোথায় পড়েছে।
পথিকের ইয়ারবাড হারিয়ে গেছে, তাই অনুসন্ধান চলছে। তোরা চিন্তা করিস না, আমি কালকে মোটা করতে নেবো। শাঁখের ডিমের গন্ধ কিন্তু হেভি বানাচ্ছে। অবশেষে মনে হয় ইয়ারবাডটা পাওয়া যেতে পারে। আমাদের তিনজন সৈনিক একত্রিতভাবে ওপারে গিয়ে পৌঁছেছে এবং ইয়ারবাডের জন্য অপেক্ষা করছে, কখন ভাসতে ভাসতে সেটা তাদের কাছে গিয়ে পৌঁছবে। আমাদের বড় সৈনিক দাদু আস্তে আস্তে ফোল্ড গোটাচ্ছে, জানি না দেখা যাচ্ছে কিনা, তবে চেষ্টা করছে জুম করার। খুব ভালোভাবে না, তবে দেখা যাচ্ছে তিনজন দাঁড়িয়ে আছে। দাদু ফোল্ড গুটিয়ে নামার জন্য প্রস্তুত। জিও কমরেড। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, ওরা কোথা থেকে একটা লাঠি মতো জোগাড় করেছে। দাদু কিছুটা জলে নেমে গেছে এবং জলে ঢিল ফেলছে,
হয়তো
যদি আরেকটু কাছাকাছি আসে, কিন্তু আসার কোনো সম্ভাবনা ওরা মনে হয় দেখতে পাচ্ছে না।
তুমি অনন্য আশা
তবে এদের চেষ্টার কোনো ত্রুটি নেই।
সুর
নে।
হয়েছে প্রেমে বন্য, তুমি অনন্য আশার হাত বাড়াও, হয়তো তোমার জন্য হয়েছে প্রেমে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়াও। লালা করে নীল ধ্রুব তারা।
আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা, আমায় প্রশ্ন রান্না হওয়ার পথে Pritanu একদম স্যালাড রেডি করছে। এটা ও মনে হচ্ছে আমার অস্ট্রেলিয়া থেকে শিখে এসছে স্যালাডের পদ্ধতিটা। ছুরির স্টাইলটা একদম আলাদা ধরনের, একদম ভিন্ন স্বাদের মাছে ছুরি।
যা তা জিনিস হচ্ছে, যা তা পিকনিক
এটা হচ্ছে বিপি মুভিসের পিকনিক।
প্রোডাকশন
দাদু কি ক্রাইম করলে ওপারে গিয়ে?
আমি তো গিয়ে ওদিকে খুঁজে পেলাম না, শুধু শামুক ভেসে ভেসে আসছে ছোট ছোট, কিন্তু কাজ তো হলো না,
আচ্ছা আচ্ছা,
সাফল্যমণ্ডিত হলো না পিকনিকটাই, সাফল্যমণ্ডিত হোক।
না সাফল্য মণ্ডিত হলো না। ওরা দুজন কোথায় গেল?
ওরা দুজন একটু বেড়ি বেড়ি করতে গেছে।
ও সে যাক গে, আমি সেই ওই দিকে গিয়েছিলাম, ওই দিকে,
ওই দিকটা যাবেন তো, এই পারের লাইন দেবে, এদিকটা গেলে খুব সুন্দর জায়গা।
আমি ওইদিকে যাইনি।
ঝাউ ঝাউ গাছের লাইন দিয়ে একদম আছে।
যাই হোক, এটা এই ব্রিজটার নাম সাগরতলা না কি বললো, সাগরতলা। কি আলু এখনো পর্যন্ত মাংসই যায়নি, সে কি কথা?
না,
এরপরে আবার ভাত যা
কখন হবে?
তলায় ঢুকিয়ে দাও না এই আলুগুলো,
আলুগুলো দিয়ে দেবো এবারে।
ও তলায় দেবে।
তলায় দেবো না, দাও না একটু ফাঁক করে দিচ্ছি।
মানে একটু এ করে নেবে নে ওর ভিতরে। হ্যাঁ দিচ্ছি, তুমি ফাঁকটা করো এ করে,
মাংস কষা অলমোস্ট কমপ্লিট।
রেডি
এবার আলু আগে ভেজে রাখা ছিল, দাদু আবার আলুগুলো নিয়ে আসছে, এনে দাদু আলু তলায় দিয়ে দিচ্ছে।
দাদু, আলু তলায় দেবে। এই এই এই,
তুমি আরো ওদিকটা নিয়ে করো।
হ্যাঁ
হ্যাঁ গর্ত করো, গর্ত করে দিই, দাও দাও দাও,
হ্যাঁ হ্যাঁ,
গর্ত অনেক দেবো।
দাও,
আবার এদিকটা টানো, এদিকটা, হ্যাঁ হুম হুম দিয়ে দেবো।
দাও, ঢেলে দাও, ঢেলে।
এই তো।
তুমি
ব্রাইট। বাহ, আরে তুমি আমার ঠ্যাং নিয়ে নিয়েছো? তুমি, এটা কিন্তু অন্যায়। কি অবস্থা, গিলেটা চুজ করে রাখলো, ঠ্যাং আমার, গিলে তোমার।
সেই টেস্ট, নো নো নো, খাও,
তুমি গিলে নিয়ে নিয়েছো তো ঠিক, এই সরি, তুমি ঠ্যাং নিয়ে নিয়েছো তো ঠিক আছে।
খেতে পারো, খেতে পারো, খেতে পারো,
এই তো ঠ্যাং রয়েছে তো, তিনটে ঠ্যাং তোলা হয়েছে।
খাও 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 খাও।
ঠ্যাং না হলে আমার ঠ্যাং আছে।
হ্যাঁ
সবাই তো দাদুর ঠ্যাং আছে।
ও দাদু, তোমার যা মাংস, আমি অত মাংস খাবো না, আমি হাত চেবাবো।
আমি তোমার আলুগুলো এত তলায় দিয়ে দিচ্ছি না,
এমনি তেল ছেড়েছে দেখো,
তেল ছেড়েছে?
তুমি আলুগুলো আর দেখতে পাবে না, আলু সব তলায় চলে গেছে।
তরকারি হয়ে গেছে তেল ছাড়া।
বাহ,
সেই টেস্ট
কি বুঝলে?
এ তোরা খাবি তো?
এই এটা কিন্তু অনেক বড় ভিডিও হয়েছে, হ্যাঁ একটু কেটে কেটে ঠিক করে দিও, ঠিক আছে?
হুম হুম। এইবারে ওই ওতে আলুগুলো গলবে না, আলুগুলো এবার ঠিক গেল না, আলুগুলো সব গলে যাবে।
এই এইটা অনেক বড় ভিডিও হয়েছে একদম,
এ সব গলে
হ্যাঁ
সব ব্লকার।
গেছে, দাদু মাংস তুলে দাও।
হ্যাঁ
হ্যাঁ গলে গেছে। আমি বলছি মাংস তোলো, মাংস তোলো।
জল ফল দিস তো?
না জল দিই না, জল দিতে লাগবে না, দিচ্ছি।
জল ছাড়া মাংস হয়ে গেছে।
কি অবস্থা! ভাত পাতে দেবো না, ভাত পাতে দেবো না
সেই লেভেলের টেস্ট, এবার টেস্ট হবে।
না না
কারোর।
চলো ওখানে চলো, ওখানে চলো দাদু, একটু বেশিক্ষণ নিয়ে ওখানে চলো, সেন্টারে চলো।
সব ঠিক আছে, না না আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও না তোমাদের।
চলো।
খুলে চলে আসছে।
সেই জন্য আমার মনে হচ্ছিল মাংসগুলো তুলে নিলে ভালো।
এ আমি একটু বাইক চড়বো।
রব দিশাহারা, রব দিশাহারা, আমি পথ খুঁজি না যে পথ মোরে খোঁজে, আমি পথ খুঁজি না যে পথ মোরে খোঁজে।
উল্টে যাচ্ছে।
এখানে কোথাও ভুল হচ্ছে। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে। কি কোথায় যাচ্ছি? গানের মানে বুঝতে পারছি না।
গন্ডগোল করে দিচ্ছে।
ওঠো ওঠো।
এই হ্যাঁ, উপরেই রয়েছে, উপরেই রয়েছে, উপরেই দেখো।
তাহলে এই তো এই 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 পিসটা ফেলেছে উনি, সেটা আমি জানি। Pritanu
এটা তো
এই দেখেছিস মানে তুই আবার বলেছো এইদিকে কেউ আসবে না, এটা যেন আবার এ করিস না।
হ্যাঁ, আমার 5টা নজর দিয়েছিল।
তোমার পাশে কেন দিতে হবে? আমি পাঁচটা
এ দাদুর কি লাগছে ড্রাইভার।
বাবা ড্রাইভার করে
হুম, গাড়ি তো না, তখন তো তুমি ভালোভাবে শিখে যাবে।
ফেলে দিলে কিন্তু তোমার গাড়ি বলতে পারবে না তোমার। হ্যাঁ, ভালোবেসে কিন্তু তোমাকে রুখিয়ে দিতে হবে গাড়িটা, বকলে হবে না।
সেটা কোথায়? এই ধারে, এই ধারটায়। হ্যাঁ, স্টার্ট তো হয়ে যাবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ স্টার্ট করে দিন।
দাঁড়াও, এইবারে ঠিক হয়েছে গানটা।
এই তো এই তো কপি হচ্ছে
তুই ইংরেজি বের করছি কেন? ও
দাঁড়াও দাদু,
ওইখান থেকে সাউন্ড দেবে, এখানে
আমি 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 হচ্ছে গিয়ে ইয়ে হচ্ছে গিয়ে
Pritanu রেডি?
হুম হুম।
একটু তুমি পড়তে পারবে, তুমি আমার সঙ্গে গলা মিলালেই হবে।
একদম।
কফি হাউসের সেই আড্ডাটা, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথাও হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। লা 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 লা। নিখিলেশ প্যারিসে মইদুল নেই তারা আজ কোনো খবরে, গ্রাইন্ডের গিটারিস্ট গোয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে পাগলা গারদে আছে রামারা। অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। সুজাতাই আজ সবচেয়ে সুখী আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার।
হিরে আর জহরতে মগা গোড়া মোড়া সে তো গাড়ি বাড়ি সব কিছু দামি তার। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় সোনালি বিকেলগুলো সে আজ আর নেই।
অতি বন্ধ, তুমি যে বলনি মন্দ, তবু যে প্রিয় অতি বন্ধ অতি বন্ধ। ওখানে ছেড়ে দিলে হবে না, বলছি।
টিউশনই পড়ানো হচ্ছে, এটা দেখে এটা, এটা দেখে ওটা।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমের বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াও। আবার হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে বন্য,
জানি না অনন্য, আশার হাত বাড়াও।
যদি কখনো একান্তে চেয়েছিলে
তোমায় জানতে,
শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আবার
হয়তো তোমার জন্য
হয়েছি প্রেমে যে জানি না তুমি অনন্য, আশার হাত বাড়াও।
বন্য,
মিউজিক। দাদু কিন্তু হেভি ভুলে লজ্জা পেলে কি এত
অত দিব না।
আচ্ছা তা খাও না, যাওয়ার সময় আর একটা গান করে তারপর যাবো।
গান হচ্ছে তবে হচ্ছে না।
ওই যাই হয়।
কই দাদু?
আমাদের কি আবার হবে?
খাওয়া নিয়ে কোনো গান আছে?
দাদু
এটা ভিডিও হচ্ছে ভাই, হাত ফাত
ও আচ্ছা, সেলফি হচ্ছে। ওকে ওকে
ওকে ওকে ওকে।
আলু
ফ্রন্ট ক্যামেরায় হচ্ছে, সবার মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে সব খাচ্ছে।
তুমি নিয়ে চলে যাবে, কাটা কাটা তো বাড়ি।
মেরে একদম হাড়গোড় ভেঙে দেবে।
কি নেবে নিয়ে নাও।
ভাতগুলো কিন্তু ফেলবে না, ভাতগুলো নিয়ে চলে যাবো।